হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। যারা একটু গর্জিয়াস মডেলের কর্নার সোফা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন এই সোফাটি। আমি এই সোফাটার সাইডটা একটু দেখাই। এই যে দেখেন, এখানে কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, এখানে ডায়মন্ড স্টোন করা হয়েছে, এখানে মিনার দেওয়া হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের। সেগুন কাঠের শেপটা কিভাবে বুঝবেন, ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, সুন্দরভাবে একটু দেখাই দিই আপনার কাস্টমারকে কিংবা আমাদের RN ফার্নিচারের কাস্টমারকে। দেখেন কত সুন্দর, এখানেও কিন্তু একটা মিনার দেওয়া হয়েছে, ঘেটিতে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, যে ডিজাইনটা অনেক সুন্দর। এই যে কাছের থেকে দেখায় দেখেন, এই যে দেখেন, এইখানে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিখুঁত ভাবে তৈরি করা হয়েছে। এখানে কর্নারের উপরেও তিনটা মিনার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটি ডিজাইন এবং কালারটা কত সুন্দর দেখেন। এই যে বালিশের মডেলটা দেখেন কত সুন্দরভাবে লেস লাগানো হয়েছে। এই যে আপনার হচ্ছে কর্নার সোফা, এই কর্নার সোফাটা নিতে পারবেন হচ্ছে অনলি মাত্র উনষাট হাজার নয়শো টাকা। উনষাট হাজার নয়শো টাকা এই সোফাটা নিতে পারবেন। আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আটান্ন হাজার নয়শো টাকায় নিতে পারবেন শুধুমাত্র এই কর্নার সোফা সেটটি। এর সাথে আপনারা চাইলে কফি টেবিলও নিতে পারবেন। কফি টেবিলের প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকা। ধন্যবাদ সবাই। যারা নিতে চাচ্ছেন চলে আসুন RN ফার্নিচারে অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।